তালের এই পিঠাটা আপনারা বাসায় একবার তৈরি করলে বারবারই তৈরি করে খাবেন। একটু দেখে নিন কীভাবে আমি তৈরি করলাম। প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি আমি, তাতে আমি তালের কাত দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 চামচ, যে যেরকম তৈরি করবেন সে পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এরপর আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে ফুটে আসছে, মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব নারিকেলের কোড়া। এখানে আপনারা সেটা না থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ছিল বিধায় আমি দিয়ে দিলাম। নারিকেলটা দিলে ভালো লাগে খেতে, ফ্লেভারটা ভালো আসে। এই তো এবার আমি নারিকেলটা দিয়েও একটু ভালোভাবে ফুটিয়ে নিব। যে দেখুন, এভাবে হালকাভাবে আপনারাও একটু ভেজে নেবেন তালের সাথে মিশিয়ে। এই যে দেখুন প্রায় হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা এখানে দুধ দিতে পারেন, আমার কাছে দুধ ছিল না বিধায় আমি জল এড করে দিয়েছি। আর একটু জল এখানে লাগবে, আমি জল এড করে ফুটার জন্য অপেক্ষা করছি। এই যে দেখুন, এই যে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এই তো এবার আমি সামান্য পাউডার দুধ এড করে দিব, কারণ যেহেতু আমি দুধ দিতে পারিনি, পাউডার দুধ এখানে আমি না গুলিয়ে ডাইরেক্ট এড করেছি। আপনারা একটু বাটিতে গুলে এড করতে পারেন জলের সাথে। আর এটা ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে, লেগে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরপর ফুটে আসার পর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো সুজি। এই যে সুজি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একবারে একটা ডো তৈরি করে নিতে হবে। কারণ এখানে আমার আরেকটু লাগবে। এই যে দেখুন একবারে শুকনো একটা ডো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার ডোটা। এবার নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এই যে দেখুন এবার আমি নামিয়ে ফেলবো। এই যে একটা থালায় নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যে সামান্য হাতে একটু ঘি লাগিয়ে আমি একটু মেখে রেখে দিব। একটু ঠান্ডা হলে আমি ভালোভাবে মথে নিব। এদিকে আমি শিরা তৈরি করে নিব, সেজন্য 1.5 গ্লাস পরিমাণ জল দিয়েছি। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিব। এটাতে খুব ঘন শিরা তৈরি করতে হবে না, পাতলা শিরা তৈরি করতে হবে। আর এদিকে আমি কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি পিঠাগুলো ভাজার জন্য, তেল দিয়ে দিব। এই যে আবার ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালোভাবে মথে নিতে হবে।
এই যে মথে আমি ভাগ করে নিয়েছি। ওটা থেকে ছোটো ছোটো লেচি কেটে চুষি পিঠার আকার দিয়ে দিতে হবে, চুষি পিঠার মতো হবে এটা। এই যে দেখুন, একটু মোটা মোটা করে আমি তৈরি করেছি। আপনারা আরও চিকন চিকন করেও তৈরি করতে পারেন। বেশি মোটা করলে আবার ভিতর থেকে কাঁচা কাঁচা লাগবে, তাই আমি একটু মোটা করেছি, বেশি মোটা করিনি। এই যে দেখুন, আমার মতো আপনারা শেপ না দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি চুষি পিঠার মতোই শেপ দিলাম, যেহেতু সবাই এরকমই তৈরি করে এই পিঠাটা। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হওয়ার অবধি অপেক্ষা করব। এদিকে আমার শিরা তৈরি হলো কিনা দেখে নিব। শিরা তৈরি হয়ে গেছে প্রায়। এবার আমি দিয়ে দিলাম এটাতে 2-3টে এলাচ ফ্লেভারের জন্য। এই যে দেখুন, পাতলা একটি শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি নামিয়ে ফেলবো শিরা। এদিকে আমার পিঠাও তৈরি হয়ে যাচ্ছে দেখুন। তৈরি হয়ে গেলে আমরা ডুবো তেলে ভেজে নিব এটা। এই যে দেখুন, আমার অনেকগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। গরম তেলে দিয়ে দিব। গরম তেলে দিয়ে নাড়াচাড়া বেশি করা যাবে না, পিঠাটি ভেঙে যেতে পারে। আর বেশি লাল লাল করে ভাজাও যাবে না, হালকা উপর থেকে ভাজা ভাজা হয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, হালকা করে আমি ভেজে নিয়েছি। ভেজে এবার আমি ডাইরেক্ট শিরায় দিয়ে দিব। এটাতে শিরাতেও অল্প সময় রাখলেই হবে, বেশি সময় রাখা লাগবে না। দেওয়ার সাথে সাথে শিরাগুলো কীভাবে খেয়ে নিচ্ছে পিঠাটি। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এই দেখুন, আরও কয়েকটা পিঠা তৈরি হয়ে গেছে, আমি ওগুলোও ভেজে নেব। এদিকে এই শিরা থেকে এটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। 2-1 মিনিটের মতো রেখে নেড়ে চেড়ে এভাবে তুলে নেবেন। এই যে দেখুন, কত সুন্দর লাগছে না? এই যে পিঠাগুলো আমি একটা কৌটাতে ভরে আপনাদেরকে দেখালাম। অবশ্যই বাড়িতে তৈরি করবেন। Thank you.